আপনাদের যাদের Hamster Kombat থেকে 50 লাখ কয়েনের দরকার মাইনিং থেকে, তো তারা আমার এই ভিডিও থেকে দেখে করতে পারেন। আমি এই তিন আজকের জন্য এই তিনটা। তো এখানে পিআর অ্যান্ড টিমে আছে দুইটা, এই দুইটা আছে প্রথম দুইটা। আর এখানে প্রথম দুইটা আছে আপনার হলো যে পিআর টিমে আছে, এইখানে আছে প্রথম দুইটা। আর আপনার হলো যে শেষেরটুকু যেটা আছে, এইটা শেষেরটুকু আছে আপনার স্পেশাল কার্ডে। এখানে আসে আপনারা নিচে দেখবেন, এই হলো আমি অবশ্য আমার ছিল না, আমি নতুন একটা কার্ড নিয়েছি, সেখান থেকে আছে নিউ কার্ড, এইটাতে আছে। তো আপনারা এখান থেকে দেখে পূরণ করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.